হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। বেশি দূরে ঘুরতে যেতে পারিনি, আমাদের বাড়ির কাছাকাছি একটি পার্ক আছে, ভীষণ সুন্দর। ওইখানে একটু ঘুরতে যাচ্ছি তিনজন মিলে। বাচ্চাদের জেদ, বড়দিন মানে ছুটির দিন, বড়দিন মানে ঘোরাঘুরি, বড়দিন মানে কেক খাওয়া। তো সকলকে জানিয়ে রাখি মেরি ক্রিসমাস। জানিয়ে রাখি না, সরি, উইশ করি মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকো, বড়দিনটা সবার ভালো কাটুক। তো সকাল সকাল পার্কে এসে এত সুন্দর একটা আবহাওয়া পেলাম না, কি বলবো। এরকম সুন্দর একটা মনোময় একটা স্নিগ্ধ পরিবেশে পাখিগুলোকে দেখতে এত ভালো লাগছিল। নানা রকমের পাখি এসে ওই দূরের গাছটাতে বসে আছে, যেটা আমরা সবাই হাত দেখিয়ে দেখিয়ে বলছি, দেখো ওটা ওই পাখি, এই পাখি। যে ক্রেনগুলো আমরা বিদেশে দেখতে পাই সেই রকম ক্রেন এখানেও আমি দেখতে পেলাম। তো শীতের দিনে বিদেশ থেকে এখানে এই লেকের ওই মাঝখানের দ্বীপটাতে ওই পাখিগুলো এত সুন্দর করে এসে বসবাস করছে, দেখতে ভীষণ ভালো লাগলো। তো চতুর্দিকের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর ছিল, আর তার সাথে এরকম সবুজের মাঝে নিজেদেরকেও আরও যেন সবুজ মন মনে হচ্ছিল। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে পার্কে গিয়েছি, ওখানে ঘোরাঘুরি করব, ওরা কি খাবে ভেবে নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে একটু জল, ফল, একটু চিপস, কুরকুরে, এইসব, এগুলো ওরা ভালোবাসে, সেই হিসাবে একটু ছোটোখাটো খাবার নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে ফিস্ট করাটা তো সম্ভব হয় না সব সময়, আর সব জায়গায় ফিস্ট অ্যালাউ হয় না। তো এখানে এগুলো অ্যালাউ নেই ফিস্ট করাটা, কিন্তু তুমি ফল টল নিয়ে গিয়ে পরিবার মিলে বসে খেতে পারো। আনন্দকর জায়গা একটা, বেশ ভালো, বাড়ির পাশে, তাই এখানে চলে গেলাম। তো পাশাপাশি ফটোশ্যুট হলো, আমি তুললাম, মেয়ে তুললো, ছেলে এসে ফটো তুললো। এখানে দেখো সবুজ ঘাসের মাঝে ছোট ছোট ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আর এই পাতাবাহারের গাছটা মনটা একদম জুড়িয়ে দিল, মনে হচ্ছে যেন আমি কালারফুল দেশে বাস করছি। তো ভীষণ ভালো লাগলো জায়গাটা ঘুরে। আজকে অনেকটা সময় নিয়ে আসতে পেরেছিলাম, চতুর্দিকে ঘুরে ফিরে দেখলাম। সাথে মেয়েরা, বাচ্চাদের যে খেলার জায়গাটা, সেখানে ওরা দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমি তো ওদের মতো এখনও দৌড়াতে পারি না, তাই একটু ধীরে ধীরে গেলাম। বা মেয়ে একটা কী সুন্দর ম্যাচিং ম্যাচিং ড্রেসের সাথে কালারফুল একটা ফুল নিয়েছে, দেখে বলছে মা দেখো কী সুন্দর লাগছে কালারফুল। এখানে ছেলে আবার এখানে জিমের জায়গা ছিল, সেখানে একটু জিম করে নিচ্ছে, কি সুন্দর লাগছে না। তো এবার বাড়ি এসে গেলাম, এসে সন্ধ্যাবেলা সবাই মিলে একটু পেস্ট্রি কেক নিয়ে এলাম, তাই খেলাম। অ্যাকচুয়ালি বাচ্চারা ওই ড্রাই কেকগুলো খেতে পারে না, তাই এটা আনা। তো ওদেরও ফেভারিট, আমাদেরও ফেভারিট, তাই সবাই মিলে একটু এনজয় করলাম বড়দিনের দিনটা।
বড়দিনের সন্ধ্যায় এরকম একটা কেক খেয়ে মনটাও ভরে গেল আনন্দে। বড়দিন জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা খাই কেক। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা তোমাদের একটু জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আসছি, টাটা, বাই বাই।